অবশ্যই আমরা সহযোগিতা করব, পরামর্শ দিয়ে বলো, অর্থনৈতিক বলো, যেভাবে হোক আমরা সহযোগিতা করব।
রমজান মাস পবিত্র মাস, মানুষ আর কিছু না কর করুক বা না করুক, এই তিরিশটা দিন রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবে, তারাবি পড়িবে।
একটা জিনিস চিন্তা করে দেখিনু, ছোট ছোট ছোয়ালা বুঝছিস, তিরিশটা রোজাই দিছে। গ্রামত অনেক অসুস্থ লোকজন আছে, বৃদ্ধ আছে, উমরাও তিরিশটা রোজাই দেয়। উমরা যদি পারে মুই দিয়া পারি হবে না।
আরে বাবু, রমজান মাস তো চলি আসিল, তুই তো মনে হয় কোনোবারও তিরিশটা রোজা দিন নেই, তো এবার কি নিয়ত করছিস?
আরে রোজা তো দিয়া চাও, এক নাম্বার কারণ হচ্ছে গ্যাসের সমস্যা, দুই নাম্বার যদি এই যে বাজার গেছু আরো যদি এই বক্করের হোটেলের গরুর মাংসের সেন আইসে না কর, রোজা যে কুত্তি পালায় মুই ডাইরেক্ট চলে যাওয়ার হোটেলের ভিতরত, বুঝছিস? ওই যে চতুর্পাশে ঘেরাও টেরাও থাকে, মানসিজন দেখে না, ওইটা যা সেবে খাও।
তোর যে কথাবার্তা, মানে তোর কথাবার্তা হিসেবে বোঝা আছে যে তুই পর্দার আড়ালত গেছিস, তো কাহো দেখা পাইনি, আর আল্লাহ দেখা পাইনি, আল্লাহ চোখ তুই ফাঁকি দিয়ে পারিব? রমজান মাস পবিত্র মাস, মানুষ আর কিছু না কর করুক বা না করুক, এই তিরিশটা দিন রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবে, তারাবি পড়িবে, কিন্তু তোর এই চিন্তা ভাবনা নাই। আর তোর বয়সটা কি কম হয়েছে? এই এই দিন আছে তোর?
আরে সেটা তো ঠিক আছে, কিন্তু এই লোভটা যে মুই সামলে যাবো না।
এগুলা কথা বাদ দে, এইবার অন্তপক্ষ তিরিশটা রোজা দিব, তারাবি পড়িব, যদি সম্ভব হয় তাহাজ্জুদের নামাজও পড়িব।
নিয়ত এবার আছে, দেখো এবার ইনশাল্লাহ
দেখো নয়, এবার তো রোজা দিয়ারে লাগিবে। আর সবচেয়ে বড় কি আছে, তুই অবশ্যই বাজার যাবু, মাগরিবের নামাজ মানে হচ্ছে ইফতার করিয়া পরে যাবো, তাহলে তোরা সমস্যাটা হবার নয়,
এইটা করিয়া লিবে তাহলে এবার।
বুঝছিস? আর যদি বাজার করিয়া না তো সকালে যাবো, কারণ সকালে তো রান্না বান্না হয় না। তাই আমাদের যে সিনিয়র ভাইগুলো আছে বুঝছিস, এটা তো সবাই কর্মস্থল নিয়ে নিজ নিজ ব্যস্ত, মানে কাহয় তো মোট কথা বলতে পারি নেই, সবাই হচ্ছে আপন আপন কর্মস্থল নিয়ে ব্যস্ত আছে। এখন হয়তো সবাই আমার লাগ হচ্ছে ইফতার মাহফিলটা করিয়া লাগিবে। আর প্লাস হচ্ছে মসজিদত প্রতিদিন ইফতারের সময় সবাই একসাথে যদি ইফতারটা করিয়া পারি, এটা একটা ভালো দিক। আর বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমরা তো গ্রামে থাকি, আমরা তো আর শহরে থাকি না, বুঝিস নি? গ্রামের ম্যাক্সিমাম ফ্যামিলি হচ্ছে মনে করি যে মধ্যবিত্ত আর হচ্ছে নিম্নবিত্ত। দেখা যায় যে অনেক ফ্যামিলি হচ্ছে অসচ্ছল, তাদের হচ্ছে ইফতার বা চেহারি বা খাওয়া দাওয়া করার মতো কোনো সামর্থ্য নেই, তাদের খারাপ অবস্থায় আমাদেরকে হচ্ছে সাহায্য করতে হবে অর্থনৈতিকভাবে, দিয়ে হচ্ছে সাহায্য সহযোগিতা করবো যতদূর পারি আর কি।
তো বিষয়টা ভালোই হয়েছে, বড়রা যেহেতু নাই তা আমাদের ওই হালটা ধরতে হবে।
এখন এখন তুই এখন তো তুই এসব কোনো কমিটির সাথে অ্যাড নেই, তুই যে কোনো একটা কমিটিতে অ্যাড হইস, দিয়ে হচ্ছে ইসলামিক দায়িত্বগুলো পালন কর, তাহলে হচ্ছে তোর আগে যে অবস্থা ছিল এটার থেকে অনেক পরিবর্তন হবি, বুঝতে পারছিস?
একটা কার্যক্রম শুরু করো না, মুই তো থাকি, বুঝলি?
থাকিম না, থাকার লাগবে। আরে ওই যে সেহরির সময় যে যে দলটা ডাকায়, ওই দলটার নাম জানি কি?
একটা কাফেলা।
তুই এক কাজ কর, আমরা প্রায় ছয় জনের মতো আছি, আরেকজন লাগে, তুই ওই সদস্য তার নাম দিয়া দে ওই দলটা দিয়া হচ্ছে তুই সেহরির সময় পারিব না?
তা পারি।
তো তুই এক কাজ কর, ওই দলকে নাম দে, বুঝতে পারছিস?
হ্যাঁ।
তবে তবে দায়িত্ব মেনটেন করে চলা লাগবে। দায়িত্ব নেওয়াটা বড় বিষয় না, দায়িত্ব পালন করাটাই হচ্ছে বড় বিষয়।
ইনশাল্লাহ এবার তিরিশটা রোজা দেওয়ার চেষ্টা করি। আরেকটা জিনিস চিন্তা করে দেখিনু, ছোট ছোট সোয়ালা বুঝছিস, তিরিশটা রোজায় দিচ্ছে। গ্রামত অনেক অসুস্থ লোকজন আছে, বৃদ্ধ আছে, ওমরাও তিরিশটা রোজায় দেয়। ওমরা যদি পারে মুই দিয়া পারি আর হবে না।
অবশ্যই পারিব।
এই জন্য চিন্তা করলো যে তিরিশটা রোজায় দিব এবার।
আচ্ছা, তাহলে তো ভালো উদ্যোগ নিছিস।
তা থাকিস, ওই রোজা আছে, পরশু দিন থেকে তো রোজা শুরু, তো এই রোজার খরচ টরচ করিয়া লাগবে, বুট টুট নিয়ে লাগবে, হাবি যাবি।
কোনে যাবো
তো থাকিস।
তো যা। আচ্ছা যা। সাতজন, ছয় একে সাত, সাত সাত চোদ্দ জন, পাঁচশো করে দিলে পাঁচ চোদ্দ সত্তর, সাত হাজার। ভাই, ও ভাই, শুনুন শুনুন, আলাপ আছে। ভাই, সামনে তো রমজান মাস চলে আসলো, তা কি প্ল্যান পরিকল্পনা করতেছেন এবার?
আরে ওটা তো আমি চিন্তা করছি রে, আমি তো মানে খুব টেনশনে পড়ে গেছি। এই বন্ধু বান্ধবগুলো ছিল, প্রতি বছরে আমরা তোমার সেহরি ইফতার, আহ, তারপরে এই যে ফেতরা টেতরা এইগুলো ব্যাপারে আমরা খুব দৌড়াদৌড়ি করছিলাম। এখন তো সব বন্ধু বান্ধব মনে করো যে চাকরি বাকরি বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে ম্যাক্সিমামে মনে করো যে এলাকার বাইরে, সবাই ফোন দিছে আমার। এখন আমি একাই কেমনে কি করি বলতো?
এখন হচ্ছে সবার সাথে প্রায় কথাবার্তা হয়েছে বড় ভাইদের সাথে, এখন ওরা আমাদেরকে মানে দায়িত্বটা দিছে।
হ্যাঁ,
আমি মোটামুটি সবার সাথে কথা বলে একটা গ্রুপ তৈরি করে ফেলছি এখন।
আলহামদুলিল্লাহ ভালো।
কারণ ভাই গ্রামটা তো আমাদের অনেক বড়, এখানে হচ্ছে আপনার ইফতার সেহরি বিষয় যদি আলাপ আলোচনা করতে যাই বা একটা বিশাল পরিমাণ অ্যামাউন্টের দরকার।
হ্যাঁ, বিশাল আমার বিশাল। গতবার কত টাকা খরচ হয়েছে জানো?
কত?
প্রায় এক লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
তো আমার বন্ধু বান্ধবগুলো সবাই প্রতিষ্ঠিত না, ওই কেউ বিশ হাজার দিছে, কেউ দশ হাজার দিছে, কেউ তিরিশ হাজার দিছে, কেউ চল্লিশ হাজার দিছে, ওরা স্ব স্ব অবস্থান থেকে দিছে। তা আমরা কেউ ওই মানে অর্থনৈতিক ক্রাইসিসে পড়িনি। মোটামুটি তিরিশটা দিন আমাদের একদম সব কিছু অ্যাভেলেবেল হয়েছে। আমরা আবার শেষে কি করছি জানো, মোটামুটি যেগুলো একটু নিম্ন বিত্ত যারা আছে এদেরকে এই কাপড় টাপড়ও আমরা দিছি, ঈদের কাপড়, সেমাই, ঠিক আছে, যার যেটা লাগে আমরা এটাও পর্যন্ত দিছি।
তা আপনি কি খুব ব্যস্ত এবার?
ব্যস্ত বলতে আছি, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছি।
মানে একটু সময় লাগতো, কারণ সবাই তো নতুন। যদি একজন সিনিয়র পার্সন থাকতো তাহলে তো গতবারে যে সিস্টেম করা হয়েছিল হয়তো বা ওইরকমের আমরা এবার চেষ্টা করতাম।
না, তোমরা যদি উদ্যোগ নেও, ঠিক আছে, অবশ্যই আমরা সহযোগিতা করব, পরামর্শ দিয়ে বলো, অর্থনৈতিক বলো, যেভাবে হোক আমরা সহযোগিতা করব।
তা
কিন্তু মেন এবার আমার সমস্যাটা হয়েছে কি যে এই সাপোর্ট দেওয়ার মতো, মানে শারীরিক সাপোর্ট দেওয়ার মতো আমার কেউ ছিল না জন্য আমি আলোচনাটা মানে বেশি দূর পর্যন্ত গড়াইতে পারিনি। আমার বন্ধু বান্ধব কথা আমাকে ফোন দিতেছে যে কি করলি কি করলি, তা আমি বললাম যে আরে আমাদের তো সবাই বাইরে, এখন কারে নিয়ে কি করব, এখন তোমরা যেহেতু উদ্যোগ নিয়েছো আলহামদুলিল্লাহ, এটা তো খুশির একটা খবর।
আমি শুধুমাত্র ছেলেমেয়েদেরকে রেডি করছি, আর আমরা প্রকৃতপক্ষে যারা আছি তারা তো কেউ অর্থনৈতিকভাবে অতটা হেল্প করতে পারবো না। এখন আপনাদেরকে অর্থনৈতিকভাবে হেল্প করতে হবে, এটা একদিক। আর হচ্ছে কিভাবে কি কাজকর্মগুলো করব সেগুলোরও একটু পরামর্শ দিতে হবে।
সমস্ত গাইডলাইন আমরা দেবো। আমি যে গত বছর আমরা যে যেভাবে কাজ করছি, আমাদের কিন্তু একটা ফাইল আছে, এই ফাইলের ফটোকপি একটা তোমাদেরকে আমি দিয়ে দিব, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আমরা কি কি করছি, আমরা মনে করো যে আলাদা আলাদা কমিটি করছি, আমরা সেহরিতে আলাদা কমিটি করছি, আমরা ইফতারের জন্য আলাদা কমিটি করছি, ঠিক আছে। তারপরে এই ঈদের জন্য আমরা আলাদা কমিটি করছি, সবাইকে দায়িত্ব দিছি আমরা।
আচ্ছা, কিছু কিছু করে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, দায়িত্ব আমরা ভাগ করে দিছি, মানে পাঁচজন সাতজন করে আমরা কমিটি করছি যে তুমি এই পাঁচজন কি হচ্ছ, তুমি এই পুরা গ্রামের যে যারা যারা সেহরি ভালো মতো খেতে পারে না তাদের কি সমস্যা, তারা এটাকে নোট করে এবং তারা আমাদের কাছে চাহিদা দেয়। আবার পাঁচজনকে আমরা দায়িত্ব দিছি ইফতারির ব্যাপারে, ওই ইফতারির ব্যাপারে খোঁজ খবর নেয়, ঠিক আছে। অনেকে আছে দেখা যায় যে আমাদের ভাসমান কিছু লোক আসে আমাদের গ্রামের মধ্যে, ওদের ইফতারির কিভাবে আয়োজন করতে হবে সেটা ওদের দায়িত্ব। তারপর আরেকটা গ্রুপকে আমরা দায়িত্ব দিছি যে আমাদের টোটাল গ্রামে এই যে সামনে ঈদ, হ্যাঁ ঈদ, ঈদে ঈদ করতে গিয়ে কার সেমাই চিনি লাগবে, কার কাপড় চোপড় দিতে হবে, কাকে কোন কাপড় দিতে হবে, এটার একটা লিস্ট কি করে সেটা আমাদেরকে দেওয়া। এভাবে আমরা এগুলো সংগ্রহ করছি এবং আমরা ওইভাবে সেটাকে মেনটেন করছি। তো সমস্যা নেই, তোমরা ওইভাবে করবা, আমরা সহযোগিতা করবো।
আচ্ছা, তাহলে আপনি একটু কথা বলেন সিনিয়র পার্সনদের সাথে, তাহলে আমি একটু এদিকে যাই, দেখি কি করা যায়।
তুমি আগে ছেলেপেলেগুলোকে রেডি করো, ঠিক আছে। মোটামুটি যদি তিনটা কমিটি করতে যাও তাহলে তোমার হলো সাতজন করে হলে তিন সাতা একুশ জন, একুশ জনের একটা টিম তৈরি হয়, সাতজন সাতজন করে ভাগ করে দাও, একজন সেহরি, একজন ইফতার, আরেকজন ঈদের।
জি।
তিনটা কমিটি করো, তিনটা কমিটি করে তোমরা লিস্ট টিস্ট করো কি পরিমাণের মানে অর্থনৈতিক সাপোর্ট প্রয়োজন, ঠিক আছে, সেটা তোমরা হিসাব আমাকে দাও, ঠিক আছে, আমি যতটুকু পারবো, ঠিক আছে, আমি অর্থটা কালেকশন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আসি, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।